আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকে সৌদি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন। আজকে ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখ দুই হাজার পঁচিশ। আজকের এই দিনে আপনারা যারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জারের মাধ্যমে কত টাকা করে রেট পাবেন জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। সো দর্শক, আজকে যদি আপনারা তাওহিল আলরাজির মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন। মোবাইল পে দর্শক, মোবাইল পের মাধ্যমে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা, নামের উপর বত্রিশ টাকা সাত পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা একুশ পয়সা, নামের উপর বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা দর্শক, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা, নামের উপর বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন। ব্রাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। এনজাস থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। আলনিমা পের মাধ্যমে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে, এসএনবি কুইক পের মাধ্যমে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টেলিমানি দর্শক, টেলিমানি থেকে বত্রিশ টাকা বারো পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। এসটিসি পের মাধ্যমে বত্রিশ টাকা সাতাশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা, নামের উপর বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট। সো দর্শক, এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকার রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে। ধন্যবাদ দর্শক।